আপনারা জানেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, সাবেক বারবার নির্বাচিত এমপি মিয়া গোলাম পরোয়ার সহ সমস্ত নেতাদেরকে আমরা মুক্ত করবো ইনশাআল্লাহ। আমরা এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা না হবে আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। ভারতে গিয়ে আওয়ামী লীগের সেই মিথ্যাচার বিষয়ক মন্ত্রী তিনি বলেছেন, মুখপাত্র হিসাবে ভারতের সফরের শেষে তিনি বলেছেন যে চীন জামাত ভারতের জন্য কোনো ঝুঁকি নয়। আমি জিজ্ঞাসা করতে চাই, আমরা তো আগে জানতাম যে আমেরিকা এবং ভারতের চিরন্তন শত্রু হচ্ছে চীন, তাহলে ভারত যেই কথা বলেছে এটা কি সত্য কথা? এটা সত্য কথা নয়। তার মানে আওয়ামী লীগের মাধ্যমে বলা হয়েছে এই সরকারকে যে তারা কোনোভাবে চীনকে সহ্য করবে না। তারা বলতে চেয়েছে যে বাংলাদেশের প্রধান ঝুঁকি হচ্ছে জামাত, শুধু জামাত ইসলাম নয়, বাংলাদেশের প্রধান ঝুঁকি হচ্ছে এখানের ইসলামপন্থীরা। কালকে ইসলামী ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে তারা কোনো লোন দিবে না, তারা কোনো লোন দিবে না সিদ্ধান্ত নিয়েছে। আজকে বাংলাদেশে তো ডাকাত পড়েছে, এই ডাকাত হচ্ছে আওয়ামী ডাকাত। তারা সর্বপ্রথম এই ইসলামী ব্যাংকের যিনি প্রতিষ্ঠাতা, ইসলামী ব্যাংকের যিনি অন্যতম পরিচালক মীর কাসেম আলীকে তারা যুদ্ধাপরাধের নামে হত্যা করেছে। তারপরে তারা সেখানে প্রশাসক নিয়োগ করে, তারপরে সেই ব্যাংকের প্রায় হাজার হাজার কোটি টাকা, আমার কাছে হিসাব আছে ৭,০০০ কোটি টাকা বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের চেতনার নামে তারা লুটপাট করেছে। এখন আজকে তারা বলছে তারা ইসলামী ব্যাংককে কোনো লোন দিতে পারবে না, কারণ তাদের লুটপাটের কারণে এই ইসলামী ব্যাংকে কোনো টাকা নাই। এই বেসিক ব্যাংকের সমস্ত টাকা এই প্রধানমন্ত্রীর আত্মীয় সাচ্চু নেতৃত্বে সমস্ত টাকাকে লুটে পুটে খাওয়া হয়েছে। আপনারা দেখেছেন সোনালী ব্যাংকের টাকা, সোনালী ব্যাংক থেকে ৪,৫০০ কোটি টাকা এই ভুয়া প্রতিষ্ঠান হলমার্কের মাধ্যমে লুটপাট করেছে। সেখানে জড়িত কারা? সেখানে জড়িত হচ্ছে আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা। কালকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, এই ভারত নিয়ে আমি আমার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি সরকারের বিরুদ্ধে ভারতের বিরোধী দলগুলো অনাস্থা প্রস্তাব লোকসভায় উপস্থাপন করেছে। এটা কি কোনো অন্যায় বক্তব্য ছিল? এটা কি কোনো আমার বক্তব্য ছিল? এটা ওখানের সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব দিয়েছে। আমি শুধু ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি। আমার ফেসবুকটি 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে হ্যাক হয়ে গিয়েছে, ব্লক হয়ে গিয়েছে। আজকে বাংলাদেশের ভারতের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে আজকে প্রকাশ্যে কথা বলা যায় না। আপনারা দেখেছেন যে ঢাকা শহরে এই প্রেস ক্লাবের সামনে শুধুমাত্র আমরা কিছু কথাবার্তা বলার চেষ্টা করি, কিন্তু এর বাইরে আমরা কোনো জেলা সদর, কোনো থানা সদর, কোনো বিভাগীয় শহরে আমরা গিয়ে সেখানে কোনো প্রোগ্রাম করতে পারি না, আমরা কোনো কর্মসূচি পালন করতে পারি না, আমাদেরকে কর্মসূচি পালন করতে দেওয়া হয় না বন্ধুরা।